সৌদি আরবে প্রায় ২০,০০০ প্রবাসীকে গ্রেফতার করেছে দেশটির আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আবাসন, শ্রম ও সীমান্ত সুরক্ষা আইন লঙ্ঘনের অভিযোগে গত এক সপ্তাহে অভিযান চালিয়ে ওই প্রবাসীদের গ্রেফতার করা হয়। প্রতিবেদনে বলা হয়, গত সপ্তাহে সৌদি আরবের বিভিন্ন অঞ্চল থেকে মোট ১৯,৬৯৬ জন অবৈধ বাসিন্দাকে গ্রেফতার করা হয়েছে বলে শনিবার সৌদির স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘোষণা দিয়েছে। গত ১৪ নভেম্বর থেকে শুরু করে ২০ নভেম্বরের মধ্যে সংশ্লিষ্ট সরকারি সংস্থার সহযোগিতায় নিরাপত্তা বাহিনীর পরিচালিত যৌথ নিরাপত্তা অভিযানের সময় তাদের গ্রেফতার করা হয়। যাদের গ্রেফতার করা হয়েছে তাদের মধ্যে ১১,৩৩৬ জন রেসিডেন্সি আইন লঙ্ঘনকারী, ৫,১৭৬ জন সীমান্ত সুরক্ষা আইন লঙ্ঘনকারী এবং ৩,১৮৪ জন শ্রম আইন লঙ্ঘনকারী রয়েছেন। মধ্যপ্রাচ্যের এই দেশটিতে অবৈধভাবে প্রবেশের সহায়তার চেষ্টাকারী ব্যক্তির ১৫ বছরের কারাদণ্ড এবং ১০ লাখ সৌদি রিয়াল জরিমানার বিধান রয়েছে। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় এ বিষয়ে বারবার সতর্ক করে দিয়ে আসছে। Hasibul Hossain Arnab, News 21, national desk.